আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো দর্শক বন্ধুরা, দেখুন আমার গাড়লগুলো বাগানে ঝড়ের ভিতরে ঘাস খাচ্ছে। মূলত যখন আমাদের চারণভূমি খুব কম থাকে বা থাকে না, তখন বাগানে বাগানে আমাদের গাড়লগুলো চড়ানো হয়ে থাকে। তো দেখুন ঝড়ের ভিতরে ঘাস লতা পাতা খাচ্ছে গাড়লগুলো। তো কোনো কোনো সময় আমাদের গাড়লগুলো এর চেয়ে বড় বড় ঝড়ের ভিতরে চড়ানো লাগে। তো যারা মনে করেন গাড়ল পালন খুব সহজ কাজ বা গাড়ল চড়ানো খুব সহজ কাজ বা গাড়ল লালন পালন করতে চাচ্ছ, তারা দেখুন আমরা কিভাবে কষ্ট করে গাড়লগুলো লালন পালন করে থাকি। তো যখন মাঠে ঘাস না থাকে, ফাঁকা মাঠে, তখন আমাদেরকে প্রচুর পরিমাণে কষ্ট করে গাড়লগুলোকে চড়ানো লাগে। কারণ এমনিতে চারণভূমি কম, আবার আগানে বাগান ঝুড়ির ভিতর গাড়লগুলো চড়াতে হয়। সবগুলো দিকে খেয়াল রাখতে হয়, নাহলে আবার শিয়ালে নিয়ে যেতে পারে। তারপরেও আলহামদুলিল্লাহ আমাদের খামারগুলো ভালোই চলছে। দেখুন আমার গাড়লগুলো ঝুড়ির ভিতরে ঘাস লতা পাতা খুঁজে খুঁজে খাচ্ছে। তো লতা পাতা ঘাস খেয়ে খুব বেশি পেট ভরে না। আবার যেদিন লতা পাতা বেশি পাওয়া যায় সেদিন আবার একরকম খাওয়া হয়। তো আমরা এই খাবারগুলো খাওয়ার পরে বাড়িতে গিয়ে দানাদার খাবার এবং ঘাস দিতে হয়। যদি বাড়িতে গিয়ে খাবার না দেওয়া হয় গাড়লগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তা আমরা এভাবেই চড়ানোর পর বাড়িতে নিয়ে গিয়ে দানাদার খাবারের সাথে ঘাস দেওয়া হয়। এতে করে গাড়লের যে খাদ্য চাহিদা থাকে সেগুলো অনেক অংশ কমে যায়। আর ফাঁকা মাঠে যখন গাড়ল ঘাস খায় তখনগুলো তখন গাড়লগুলো দেখতে সুন্দর লাগে।